ইমাম গাজ্জালি লিখেছেন একটি হাদিসের বরাত দিয়ে, হাদিসের তথ্য দিয়ে, যে একটা মেয়ে যখন তার গর্ভে সন্তান ধারণ করে তাকে একটা নিয়ত করতে হবে শুধু। যে নিয়তটা এরকম হবে যেমন নিয়ত করেছিলেন হযরত জাকারিয়া আলাইহিস সালাম। তিনি আল্লাহর কাছে বলেছিলেন, ফাহাবলি মিন লাদুনকা ওয়ালিয়াই ইয়ারিসুনি ওয়া ইয়ারিসু মিন আলি ইয়াকুব। কি বললেন? আল্লাহ আপনি আমাকে এমন একটা সন্তান দেন যে সন্তান আমার পরে আমার নবুয়তের ওয়ারিস হবে এবং গোটা ইসরাইল সম্প্রদায়ের ওয়ারিস হবে। জোরে বলুন বলুন। আমরা কি চাই? আমার পরে আমার সম্পত্তিগুলো ভোগ করতে পারে যদি একটা বেটা সন্তান হয়, তার জন্য পাগল হয়ে ওঠে মানুষ, উদ্গ্রীব হয়ে ওঠে। একটা বাপের একটা একটা করতে করতে পাঁচটা মেয়ে, জি সে আকুল প্রত্যাশা করছে একটা ছেলে সন্তানের জন্য। হযরত জাকারিয়ার কোনো সন্তান নাই। তিনি আল্লাহর কাছে প্রত্যাশা করছেন, আল্লাহ তুমি যদি আমাকে একটা সন্তান দাও যে সন্তান আমার নবুয়তের ওয়ারিস হবে। সুবহানাল্লাহ বলবেন না? আমার টাকার ওয়ারিস নয়, আমার সম্পত্তির ওয়ারিস নয়, এই ইলমে নবুয়তের ওয়ারিস হবে। আল্লাহ এমন একটা সন্তান তুমি দাও এবং ইয়াকুব আলাইহিস সালামের পরিবারের ওয়ারিস হবে, উত্তরাধিকারী হবে ইলমে নবুয়তের। সুবহানাল্লাহ বলুন। তার মানে আমি যেমন দ্বীনের খেদমত করছি, তৌহিদের প্রচার করছি, আমি যেমন আল্লাহ ওয়ালা বানানোর আমি সাধনা করছি, আমাকে একটা সন্তান দাও আল্লাহ, যে সন্তানটা এসে আমার পরবর্তীতে সেও দ্বীনের ওয়ারাসাত, দ্বীনের উত্তরাধিকারিত্ব করবে, সেও এই নবুয়তের ইলমটাকে মানুষের কাছে প্রচারটাকে জিন্দা রাখবে। ঠিক। সম্মানিত ভাইয়ের আমার, আমার আল্লাহ হযরত নবী জাকারিয়া দোয়া কবুল করলেন, করে বার্তা পাঠিয়ে দিলেন ফেরেশতা দিয়ে, ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলামিন ইসমুহু ইয়াহইয়া। ও জাকারিয়া, আমি তোমাকে একটা পুত্র সন্তানের সুসংবাদ দিলাম, তার নামও পাঠিয়ে দিলাম। জাকারিয়া, তোমার ওই বেটার নাম হবে ইয়াহইয়া। সুবহানাল্লাহ হবে না তাই তো? ইয়াহইয়া নাম আল্লাহর দেওয়া নাম, এবং ওটাই পৃথিবীর পুত্র সন্তান হিসাবে প্রথম নাম ইয়াহইয়া।
নামটা ভালো না খারাপ? এই দেখ, ওই বলতে দেরি হচ্ছে, ঘুম তো মাশাআল্লাহ কারোর লাগেনি। অনেক ভাই দেখছি চাঙ্গা, অনেক ভাই এসে বসছেন। তো আল্লাহ যে নাম দিয়েছেন সেটা ভালো বলতে ভাবতে হবে, ভাববার জায়গা আছে নেই বাবা। এখন আমরা অনেক এহিয়া নামীয় ছেলে দেখতে পাই, কিন্তু এই নাম পৃথিবীর মাটিতে পুত্র সন্তান হিসাবে প্রথম নাম যা আল্লাহ দিয়েছেন নবী জাকারিয়ার পুত্রের জন্য মনোনীত করে। আমার বোঝানোর উদ্দেশ্য এই কথাটুকু যে জাকারিয়া আল্লাহর কাছে চেয়েছিলেন, আল্লাহ আমার এই এলমে নবুয়তের ওয়ারিস হবে এমন একটা সন্তান আমাকে দেন। আল্লাহ দোয়া কবুল করলেন, সন্তানও দিলেন, নামও পাঠিয়ে দিলেন। ইমাম গাজ্জালি লিখছেন, যদি কোনো মা পেটে বাচ্চা ধারণ করে আর যদি নিয়ত করে নেয় যে আল্লাহ আমার গর্ভস্থ সন্তান ছেলে হোক চাই মেয়ে, দেখার দরকার নাই, আমার গর্ভস্থ সন্তান যেন তোমার ধর্মের তোমার দ্বীনের ওয়ারিস তথা উত্তরাধিকারী হয়, এই নিয়ত করার দরকার আছে না নাই? হযরত ইমাম গাজ্জালি হাদিসের তথ্য দিয়ে তিনি উল্লেখ করেছেন, যে মা পেটে বাচ্চা ধারণ করে ওই নিয়ত করবে, আল্লাহ আমার গর্ভস্থ সন্তান সে যেন তোমার দ্বীনের ওয়ারিস হয়, তোমার ধর্মের গোলাম হয়, খাদেম হয়, এই নিয়ত যে মা করবে ওই মা যতদিন ওই বাচ্চাকে পেটে ধারণ করবে ততদিন দিনের বেলায় রোজা রাখার সওয়াব পাবে আর রাতের বেলায় নফল নামাজের সওয়াব পাবে। তাহলে যদি এ সওয়াবের হকদার হয় তাহলে ওই মহিলাগুলো কারা? হতে পারে আমার স্ত্রী, হতে পারে আমার মা, হতে পারে আমার বোন। কথা বলছেন না কেন? এরা পর কেডা? মা পর নাকি? আমার মায়ের আমি প্রথম সন্তান, আল্লাহ আমার মায়ের দিতে পারে আরো পাঁচটা সন্তান, না পারে না? জি ভাই, আমার মেয়ে, তাকেও শেখানোর দরকার আছে। আমার স্ত্রী, সে যদি ডাইরেক্ট বোঝে তো আলহামদুলিল্লাহ, যদি না বোঝে তাহলে এই মহা সওয়াব করি বিষয়টা তাকে জানান দেওয়ার দরকার আছে যে একটা মা, একটা মেয়ে, সে তার গর্ভে বাচ্চা ধারণ করেছে, তার নিয়ত থাকা দরকার, আল্লাহ আমার বাচ্চাটা ছেলে হোক চাই মেয়ে হোক, সে যেন দিনদার হয়, সে যেন দিনের পথের পথিক হয়। এই এতটুকু নিয়ত করে নেবে, পুরো গর্ভবতীর পিরিয়ডটাই দিনের বেলা রোজা রাখা, রাতের বেলা নামাজ পড়ার সওয়াব পাবে।
কারণ কি? কারণ হলো এটা ভাই, একটা মায়ের পেটে যখন বাচ্চা ইস্যু হয় তখন ওই মায়ের খাবারে অরুচি আসে, এবং বাচ্চা ইস্যু হলে তার রাতের বিশ্রামে ঘুমানেও ঘাটতি পড়ে। তো যে লোকটা রাতের বেলা রাত জেগে জেগে নামাজ পড়ছে তার যে মর্যাদা, যে মা পেটে বাচ্চা নেওয়ার কারণে রাত্রিতে স্বস্তির ঘুম ঘুমাতে পারছে না, আমার আল্লাহ ওই খাঁটি নিয়তের বদৌলতে ওই মাকে রাত জেগে নফল নামাজের সওয়াব তার আমল নামায় লিখে দেবেন। যে মা সে রুচির সঙ্গে খেতে পাচ্ছে না তার প্রেগনেন্সি পিরিয়ডে, যে লোকটা রোজা রাখে সে যেমন রমজান মাসে কিংবা অন্য মাসে রোজার জন্য দিনের বেলা পানাহার করতে পারে না, ওই মহিলাটাকে সে যাই কিছু খাক সেটি রুচি এবং পূর্ণ মাত্রায় নয়, ফলে তাকে আল্লাহ রোজা রাখার সওয়াব দিনের বেলায় দান করে দেবেন। এবার বলেন, তাহলে এই বৈবাহিক জীবনটা বাবা শুধুমাত্র শুধুমাত্র যৌন ক্ষুধা নিবারণের জন্য নয় নয় নয়, বরং এর ভিতরে লুকিয়ে আছে দিনের অরেস বানানো, এর ভিতরে লুকিয়ে আছে রীতিমতো উম্মতে মুহাম্মাদির সংখ্যা বাড়ানো, এর ভিতরে লুকিয়ে আছে আল্লাহ পাক প্রকৃত দিনদার, ইমানদার, আল্লাহওয়ালা, আল্লাহ ওলি বান্দা বান্দি বানানোর খালিস নিয়ে। ফলে এটি শুধু যৌন ক্ষুধা নিবারণ নয় বাবা। এ যুব সমাজ আজকে ভাবতে হবে, একটু ভাবতে হবে যে আমরা আমরা শুধু যৌন ক্ষুধা নিবারণের জন্য বিবাহ করতে যাব না, এটা খুব ভুল, চরম ভ্রান্তি। নিশ্চিত বয়স হয়েছে, অতএব যৌন জীবন নিবারণ করাটাও ইসলামের সমর্থিত বিষয়, ইসলামের বিরোধী নয় ভাই, ইসলামের বিরোধী নয়। কারণ নবী বলেছেন তাজাওয়াজুল ওলুদা ওয়াল ওদুদা, প্রিয় নবী বলেছেন তোমরা এমন একটি মেয়েকে বিয়ে করো যে মেয়েটি তোমাকে অতিরিক্ত স্নেহ শ্রদ্ধা ভক্তি করতে পারে, তোমাকে ভালোবাসতে পারে এবং অধিক সন্তান ধারণে মেয়েটি ক্ষমতাবতী। সুবহানাল্লাহ বলে। আর আমরা যদি ইচ্ছা করে মনে করি মানুষ যদি করতে হয় দুটির বেশি মোটি নয়, আমরা দুজন, আমাদের দুটি, ছোট পরিবার, সুখী পরিবার, এ তো চরম দুনিয়াদারির বুলি।
এই কথা বুঝতে পারছেন না? প্রিয় নবীর বুলি হলো, যে মেয়েটি অধিক সন্তান দিতে পারে বলে মনে করো, শারীরিক সক্ষমতা আছে, এমন একটা মেয়েকে বিয়ে করো, আমি রাসূলুল্লাহ কিয়ামতের দিনে আমার উম্মতের সংখ্যা বেশি হওয়ার জন্য আল্লাহর কাছে গর্বিত হব। হ্যাঁ, আমরা তো যত প্রোডাকশন কম করা যায় তার পক্ষে, তার মানে দুনিয়া চালানোর দায়িত্ব আমরা নিয়ে ফেলেছি। একদল ডাক্তার নিয়েছে, আর সমস্ত রাষ্ট্রের সরকারগুলো নিয়েছে, আর সেই স্রোতের গতিতে আমরাও একদল আধুনিকবাদী মুসলমান ওই একই পথ নিয়েছি। ছোট পরিবার সুখী পরিবার, আমরা দুটি, আমাদের দুটো, এই এক নীতিতে আমরাও মরিছি। ভুল বলছি বলেন? হ্যাঁ প্রিয় ভাই, অথচ নবীর বক্তব্য যে এমন মেয়েকে বিয়ে করো যে মেয়ে অধিক সন্তান ধারণে ক্ষমতাবতী, যার দৈহিক পরিকাঠামো দেখলে মনে হবে এই মেয়েটি দুটোর জায়গায় তিনটি, তিনটির জায়গায় চারটি, চারটির জায়গায় পাঁচটি সন্তান তার জীবনে ধারণ করতে পারবে, বাকি ভবিষ্যৎ আল্লাহর কাছে। সম্মানিত ভাইরা আমার, মনে রেখে দিন, আমি এই জন্যই বলেছি, এই জন্যই বলেছি যে আমাদেরকে মাথায় রাখার দরকার, আমরা শুধু বিবাহের মাধ্যমে যৌন ক্ষুধা নিবারণ করব না, না, এটি কখনো উদ্দেশ্য নয়। বরং উদ্দেশ্য হলো আদম সন্তান বাড়াবো, উদ্দেশ্য হলো উম্মতে মুহাম্মাদি বাড়াবো, উদ্দেশ্য হলো সন্তানগুলোকে দ্বীনের ওয়ারিস বানাবো। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।